Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ নিয়ে এসেছি একটি আচারের রেসিপি, গুড় দিয়ে কুলের আচার। সেটিই কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে কিন্তু কোনো রান্নার ভিডিও নয়, আজকে একটি কুলের আচারের ভিডিও নিয়ে এসেছি। খুবই সহজ পদ্ধতিতে কিন্তু আমরা কুলের আচারটি বানিয়ে ফেলেছি আর সেটিই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে চলো আর বেশি কথা বলবো না, আমরা বাড়িতে কিভাবে গুড় দিয়ে কুলের আচার বানিয়েছি সেটিই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো। কিন্তু কুলগুলিকে প্রথমে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমরা ভালো করে কড়া রোদে দিয়েছি, রোদ খাইয়ে নিয়েছি। এবার কিন্তু আমরা একটি শুকনো মশলা তৈরি করে নেব। তার জন্য কিন্তু কড়াইতে কিন্তু আমরা চারটে শুকনো লঙ্কা, দশ থেকে বারোটা গোটা গোলমরিচ, দু চামচ ধনে, এক চামচ জিরে, এক চামচ মৌরি, এগুলিকে শুকনো কড়াইতে টেলে লো আঁচে ভেজে নেব দু মিনিট মতন। তো দেখো আমাদের কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমরা একটু মিক্সিতে গুঁড়ো করে নেব। এদিকে কিন্তু আমরা কুলগুলিকে নিয়ে এসেছি। এবার ভালো করে বোটাগুলিকে আমরা ছাড়িয়ে নিচ্ছি। তো দেখো কুলের মধ্যে যে বোটাগুলি থাকে সেগুলোকে আমরা ফেলে দিচ্ছি। এবার কিন্তু একটি কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে কিন্তু আমরা এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে ফোড়নটা কিন্তু আমরা একটু নাড়িয়ে নেব। দেখো আমরা কিন্তু ফোড়নটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন থেকে কিন্তু গন্ধ বেরিয়ে এসেছে। এবার পরিষ্কার করে রাখা কুলগুলিকে কিন্তু আমরা দু মিনিট ফোড়নের সঙ্গে খুব ভালো করে আমরা ভেজে নেব খুন্তি দিয়ে। তো দেখো আমরা খুব ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। ফোড়নের সঙ্গে কুলকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর সত্যি বলতে কুলের আচার খেতে কিন্তু খুবই ভালো লাগে, এর জন্য কিন্তু আমরা বেশি করেই করে নিয়েছি। তো দেখো আমাদের কিন্তু ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা স্বাদের জন্য একটু লবণ দিয়েছি। লবণ দিয়ে কিন্তু আবারও আমরা একটু মিশিয়ে নেব। এবার কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমরা দিয়েছি অল্প বিট লবণ স্বাদের জন্য। এবার কুলের সঙ্গে কিন্তু খুব ভালো করে আমরা মিশিয়ে নেব। তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। ঠিক এরকমভাবেই কিন্তু মিশিয়ে নিতে হবে। কিন্তু এখানে নিয়েছিলাম এক কিলো কুল আর নিয়েছি কিন্তু আমরা আটশো আখের গুড়। এবার কিন্তু আমরা আখের গুড়কে কিন্তু আমরা কুলের মধ্যে দিয়ে দেব। কুলের মধ্যে দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নেব খুন্তি দিয়ে।
খুব ভালো করে আমরা মিশিয়ে নিচ্ছি কুলের সঙ্গে গুড়কে। এখানে কিন্তু আমরা কোনো রকম জল ব্যবহার করব না। কুলের থেকে যে জলটি বের হবে সেই জলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়ছি। দেখো গুড় থেকে কতটা জল বের হয়ে গেছে। এবার কিন্তু আবারও কিন্তু কুলের সঙ্গে খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে, অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে। এদিকে কিন্তু দীর্ঘদিন কিন্তু ভালো রাখার জন্য আমরা দু চামচ ভিনিগার দিয়েছি। এতে আচারটা কিন্তু খুব ভালো থাকবে, নষ্ট কিন্তু একদমই হবে না। অনেক দিনই কিন্তু আচারটা বেশ ভালো থাকবে। আর আচার কিন্তু সবসময় কাচের বয়মের মধ্যে রাখলে ভালো থাকে, আর একটু রোদে দিতে হয় মাঝে মাঝে, তাহলে আচারটা খুব ভালো থাকে, কোনো রকম নষ্ট হবে না, কোনো রকম গন্ধও কিন্তু হবে না। এর জন্য আমরা কিন্তু সবসময় আচারটাকে কিন্তু কাচের বয়মে রাখার চেষ্টা করি। প্লাস্টিকের কোনো জিনিসে রাখলে কিন্তু আচারটা একদমই ভালো থাকবে না। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমাদের কুলের সঙ্গে গুড়টাকে মেশানো হয়ে গেল। দেখো কুলের আচারটা কিন্তু ভালোভাবে তৈরি হয়ে এসেছে, গুড়টা শুকিয়ে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এবার আমরা ভেজে রাখা যে মশলাটি আমরা তৈরি করেছিলাম কুলের উপর কিন্তু আমরা দিয়ে খুব ভালো করে লো আঁচে কিন্তু মিনিট দুয়েক কিন্তু অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে। দেখুন খুব ভালো করে কিন্তু গুড়ের সঙ্গে কুলটা প্রায় মিশে গেছে। খুব ভালো করে কিন্তু আমরা কুলের সঙ্গে গুড়কে মিশিয়ে নিয়েছি। দেখুন আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে, আর কতটা সুন্দর হয়েছে দেখলেই বুঝতে পারবেন। তো তৈরি হয়ে গেছে আজকে আমাদের কুলের আচার গুড় দিয়ে। এবার আমরা কিন্তু একটি বাটিতে ফার্স্টে আমরা নামিয়ে ফেলেছি, কিন্তু আমরা কিন্তু কুলের আচারটাকে কাচের বয়েমেই সংরক্ষণ করে রাখবো, কারণ কাচের বয়েমে সংরক্ষণ করে রাখলে কিন্তু কুলের আচার একদমই নষ্ট হবে না। যে কোনো আচার, শুধু কুলের আচার বলে নয়, আমের আচার, যে কোনো আচার ভালোই থাকবে। আর মাঝে মধ্যে একটু রোদে দিলে কিন্তু কোনো রকম গন্ধ হবে না, খুব ভালো থাকবে আচারটা। ফ্রেন্ডস, আমাদের কিন্তু আচারটা তৈরি হয়ে গেছে কুলের।
গুড় দিয়ে। আর আজকের আচারটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও, যদি আমাদের আচারের রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।